সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত বন্ধুদের স্বাগত জানাই, সুস্বাগতম। লাউ গাছে এই কাজটি করলে প্রচুর শাখা প্রশাখা হয়ে প্রচুর লাউ ফলবে। লাউ গাছ ক্রমশ মাচা পড়ে যাবে। লাউ গাছ দেখছেন যেটা মাচার উপর উঠে আছে, এটা কিন্তু টমেটো বাগান ছিল। টমেটো বাগানটা শেষের দিকে টমেটো তোলা হয়ে গেছে, কিন্তু টমেটো মাছের টপে লাউ গাছটা উঠেছে। যে লাউ গাছটা এসছিল এখান থেকে, যে লাউ গাছটা এসছিল সেই লাউ গাছটার মেন ডগটা কেটে দেওয়া হয়েছে। মেন ডগটা কেটে দেওয়া হয়েছে। দেখুন প্রতিটা গাঁটে গাঁটে নতুন ডগ গজিয়েছে এবং মাচাটার পুরো মাচাটা ছড়িয়ে পড়ছে এবং প্রতিটা গাঁটে গাঁটে লাউয়ের ফুল আসছে এবং লাউয়ের ফলনও প্রচুর হচ্ছে। লাউ গাছ শীতকালীন ফসল বলে আমরা জানি, কিন্তু এখন লাউ শাক সারা বছরই ফলছে। একই মাচায় FAMILY CARE ছাদ বাগানে বিভিন্ন রকম ফসল হয়ে থাকে। যে টমেটো বাগানটা দেখানো হচ্ছিল, টমেটো বাগানটা শেষের দিকে, কিন্তু এখনও প্রচুর টমেটো ছোট ছোট আসছে, রেখে দেওয়া হয়েছে। তার মাথায় লাউ এসে গেছে। এই লাউগুলো যখনই শেষের দিকে এসে যাবে, তার আগেই টমেটো গাছগুলো এ সপ্তাহের মধ্যেই এটা ঢ্যাঁড়স বাগানে পরিণত করা হবে, ঢ্যাঁড়সের বীজ দেওয়া হবে। আমি আগের দিনে যেটা বললাম, রেগুলার ফল পাওয়ার যে নতুন কৌশল, সেটা হলো ঠিক টাইমে বীজ বপন এবং ঠিক টাইমে পরিচর্যা করলেই কিন্তু রেগুলার ফসল পাওয়া যায়। বড় মাচায় লাউ শেষ, অন্যদিকে নতুন বীজ বপন করা হয়েছিল, সেটা এসে ঢ্যাঁড়সে টমেটোর মাচার উপর বিস্তার লাভ করেছে। এও এক মাস প্রচুর ফসল দেবে। যাই হোক, আজকে আমি শুধু লাউ সম্বন্ধেই আলোচনা করব। বাগানে তো প্রচুর সবজি আছে, কিন্তু আজকের বিষয়টা শুধু লাউ গাছ নিয়ে আলোচনা করব। লাউ গাছে গোড়ায় প্রচুর পরিমাণে এই গরমে কিন্তু পর্যাপ্ত জলের সরবরাহটা রাখতে হবে। গোড়া রসালো হবে, কিন্তু ড্যাম্প না হয়ে যায়। আর সপ্তাহে একদিন কীটনাশক হিসাবে, যেহেতু ফ্যামিলি বাগান, শুধুমাত্র ফ্যামিলিতেই সবজিটা ইউজ করা হবে, নিম তেল স্প্রে করতে হবে। সপ্তাহে একদিন নিম তেল স্প্রে করলেই কিন্তু কীটনাশকের হাত থেকে গাছকে রক্ষা করা যাবে। এবং গাছকে চির সবুজ রাখার জন্য সপ্তাহে একদিন লিকুইড সর্ষের খোল পচা দিলেই যথেষ্ট, বিশেষ কিছু সার লাগে না। একদম প্রথমে মাটি তৈরি করার সময় কিছু রাসায়নিক সার, অল্প ডিএপি, অল্প পটাশ, অল্প ইউরিয়া দিলেই যথেষ্ট, আর বিশেষ কিছু প্রয়োজন হয় না। কিন্তু জলটা প্রতিনিয়ত দিতে হবে, যেহেতু ছাদ বাগান প্রচুর শুকিয়ে যায়, প্রচুর রোদ পায়, তার জন্য প্রতিদিন কিন্তু জল দিতে ভুললে হবে না। যদি একদিন জল টান পড়ে যায়, একদিন জল যদি না দেওয়া হয়, যদি কোনোভাবে গাছ দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু সেই গাছকে আর তোলা যাবে না। তাই প্রতিনিয়ত জলের সরবরাহ ঠিক রাখলে আর সপ্তাহে একদিন সর্ষে খোল পচা বা কিচেন কম্পোস্টগুলো পচিয়ে জল সর্ষে খোলের সঙ্গে দিলে যথেষ্ট। আর কি ভাতের যে ফ্যানটা হয়, সেই ফ্যানটা রেগুলার লাউ গাছের গোড়ায় দিলে লাউ গাছ কিন্তু চির সতেজ থাকবে। এই হলো লাউ চাষের রহস্য। লাউ গাছ এমন একটা ফসল যেটা থেকে প্রচুর পরিমাণে শাকও খাওয়া যায়, আর লাউয়ের সবজিও প্রচুর পরিমাণে খাওয়া যায়। এখানে দেখুন লাউটা হয়। তাহলে যেটা আজকের আলোচনা ছিল সেটা হচ্ছে লাউ। আমি আর বিশেষ কিছু আলোচনায় গেলাম না। আজকে লাউ বাগানের এই আলোচনাটা এখানেই শেষ করলাম। নমস্কার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।